বীরভূমের সিউড়ির আবদারপুরে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে তৈরি করা হয় মসলিন তীর্থ। আজ থেকে সিউড়ির মসলিন তীর্থে শুরু হলো ভারতীয় জাতীয় পতাকা তৈরির কাজ। আর এই জাতীয় পতাকা তৈরির কাজের শুভ সূচনা করলেন বীরভূম জেলাশাসক বিধান রায়। জেলাশাসক বিধান রায় জানান, আগে ভারতের জাতীয় পতাকা গেরুয়া, সাদা, সবুজ তিন রঙের কাপড় দিয়ে সেলাই করে বানানো হতো, কিন্তু এখন থেকে সেলাই করে আর জাতীয় পতাকা বানাতে হবে না। আজকের পর থেকে বীরভূমের সিউড়ি মসলিন তীর্থে তিন রঙের সুতো দিয়ে বানানো হবে ভারতের জাতীয় পতাকা। ভারতের স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস ও অন্যান্য জাতীয় উৎসবে ভারতের জাতীয় পতাকার যোগান দেবে এই মসলিন তীর্থ।
আমাদের আপনারা জানেন যে আমাদের এখানটায় মসলিন তীর্থ নাম দেওয়া হয়েছে, যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 2018 সালে উদ্বোধন করেছিলেন। আজকের বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা জানেন যে আমরা আমাদের যে মসলিন, যেটা আগেকার দিনে হারিয়ে যাওয়া যে মসলিন, তার মধ্যে একটা মিহি ভাব ছিল, একটা ফাইননেস ছিল, এটা 2018 সাল থেকেই এখানে আমাদের তৈরি হচ্ছে। আমরা আজকে যে বিশেষত্ব হচ্ছে যে আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা এবং আমাদের গুরুত্ব, আমাদের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা কিন্তু এখানে তৈরি হচ্ছে। জাতীয় পতাকা তো আরও অনেক জায়গায় তৈরি হচ্ছে, কিন্তু আজকের বিশেষত্ব হচ্ছে যে আমাদের জানি যে আমাদের তিরঙ্গা যে পতাকা, অর্থাৎ আমাদের কমলা, তারপরে আমাদের সাদা এবং সবুজ, এই তিন এই রঙের সমাহারে আমাদের জাতীয় পতাকা হয় এখানে কিন্তু। এবং আমরা যে জাতীয় পতাকা অনেক জায়গায় দেখেছি যে সেলাই করে করা হয়, কিন্তু এখানে আজকে যেটা হলো সেটা হচ্ছে যে আমাদের তাঁতে কিন্তু ওইভাবেই আমাদের এই তিনটি রঙের সুতো সেট করে কিন্তু আমাদের ফাইন একদম মসলিনের আমাদের ইয়ে বেরোচ্ছে, আমাদের তিরঙ্গা পতাকা আমাদের বেরোচ্ছে। এবং সেটা আমাদের জাতীয় পতাকা তৈরি করার যে প্রোটোকল, সে প্রোটোকল মেনেই হচ্ছে। আমরা এটি আমাদের জেলার যতগুলি সরকারি বিভাগ আছে বা স্কুল, কলেজ, আরও অন্যান্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে, সে প্রতিষ্ঠানগুলিতে এই পতাকা আমরা সরবরাহ করব। এছাড়াও আমাদের জেলার বাইরেও আমরা যে কনসাইনমেন্ট সেগুলো আমরা ডেভেলপ করার চেষ্টা করছি, যাতে আমরা এই একেবারে মিহি যে আমাদের যে সুতো, যেটাকে আমরা মসলিন বলছি, এই মসলিনের এই তিরঙ্গা পতাকা আমরা আমাদের বীরভূম থেকে আমরা রাজ্যের সব দিকে বা রাজ্যের বাইরেও সব দিকে দিতে পারি। এর সাথে সাথেও আমরা দেখলাম যে আমাদের যে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে আমরা উত্তরীয় আমরা ব্যবহার করি, সেই উত্তরীয়ও কিন্তু আগে যে বিভিন্ন কালার করা হতো সেভাবে সেটাকে সেলাই করে আমরা সেট করতাম, কিন্তু আজকে দেখলাম এই একইভাবেই আমাদের ওই ফাইবার বা থ্রেড, সেই থ্রেডগুলো বা সুতোগুলো কিন্তু ওইভাবে সেট করে কিন্তু আমাদের তাঁতে সেটা বোনা হচ্ছে। এটা বহুদিন ধরে হচ্ছে। এখানে আপনারা জানেন যে আমাদের কেভিআইবি অর্থাৎ এমএসএমইর যে আমাদের দপ্তর, সেই এমএসএমই দপ্তরের মধ্যে আমাদের Khadi and village industry board, তার আওতায় এই আমাদের তাঁত এবং আমাদের যে খাদির যে কাজগুলি আমাদের চলে। এখানে আমাদের এই মসলিন তীর্থের ক্ষেত্রে আমাদের বোলপুরে একটা আউটলেট আছে, যেখানে আমরা এগুলি বিক্রি করি। এছাড়া বাইরেও আমরা বিক্রি করি, আমাদের বিভিন্ন সরকারি দপ্তরেও সেগুলি হয়। আমরা অলরেডি আমাদের বিভিন্ন দপ্তর, বিশেষ করে স্বাস্থ্য দপ্তর বা অন্যান্য দপ্তর যেখানে বাল্ক পারচেজ হয় এগুলির, সেগুলিও কিন্তু আমরা যোগাযোগ করেছি এবং সেখান থেকেও নেওয়া চলছে। এখানে আমরা আমাদের পাথরচাপড়ি সেখানেও একটা মসলিন তীর্থের আমরা আউটলেট করেছি, সেখানেও আমাদের বিক্রি চলছে। আমরা চেষ্টা করছি আর আউটলেট বাড়ানোর, যাতে আমাদের উৎপাদিত এখানকার মসলিনের যে দ্রব্যগুলি আছে সেগুলি আমরা ফরওয়ার্ড লিঙ্কেজ যেটাকে আমরা বলি সেটাকে আমরা সুনিশ্চিত করতে পারি।
বীরভূম জেলায় কতগুলো আছে এখন?
আর এই মসলিন তীর্থে আমরা জিআই পেয়েছি, আপনারা জানেন আমরা 2024-এ এই মসলিন তীর্থের আমরা মসলিনের যে জিআই পেয়েছি, সেটা আমাদের অত্যন্ত গৌরবের বিষয়।
হ্যাঁ স্যার, 24, এক বছর।
যেমন আমাদের তিরঙ্গা পতাকার বললাম যে আমাদের গৌরব, আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা, আমাদের তিরঙ্গা পতাকা, তেমনি আমাদের মসলিন তীর্থ মসলিনের যে বিষয় সেটাও আমাদের পূর্ণ দিনে হারিয়ে যাওয়া গৌরব, সেই গৌরবই কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ফিরিয়ে এনেছে।
তাহলে নেক্সট যে মানে স্বাধীনতা দিবস, সেই সময় কি এই যে মানে বা এখানে মসলিনের তৈরি যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা
অবশ্যই আমরা সেই জন্যই তো করছি। আমাদের 15ই আগস্ট কিংবা আমাদের 26শে জানুয়ারি আরও বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোটোকল মেনেই আমাদের এই জাতীয় পতাকা উত্তোলিত হয় এবং তার ব্যবহার হয়। সুতরাং সেই দিকে মাথায় রেখে সারা বছর ধরে যেভাবে আমাদের ব্যবহার হয় জাতীয় পতাকা, সেই সেই জায়গাগুলিতে আমরা যোগাযোগ করে সেখানে আমরা এগুলো সরবরাহ করি।
এগুলি কি জেলার যে আউটলেটগুলি আছে সেই আউটলেটগুলিতে পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
ঠিক আছে। এই যে আপনি তো তাঁত শিল্পের সঙ্গে বহু বছর ধরে জড়িত, 22 বছর ধরে।
হ্যাঁ, 22 বছর থেকে। হ্যাঁ
তো এই যে মানে জাতীয় পতাকা তৈরি, এটা কি এই প্রথম তৈরি করছেন?
হ্যাঁ, এই প্রথম তৈরি করছি। এর আগে তৈরি করেছি, রুমাল, ধুতি, থান এসব করেছি, কিন্তু এটা করি না, এটা প্রথম।
প্রথমবার জাতীয় পতাকা তৈরির কাজ করছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
একটা জাতীয় পতাকা তৈরি হতে বা একটা থান তৈরি হতে কতদিন সময় লাগে?
একটা থান তৈরি করতে জমি টানাটা করতেই লেগেছে প্রায় 15 দিন। তারপরে এবার কাপড় বুনবো। হ্যাঁ, একটা কাপড় বুনতে মোটামুটি ধরুন 5 দিন, 12 মিটার।
একটা থানে কতগুলি পতাকা থাকবে?
একটা থানে পতাকা হবে প্রায় 13টা। হ্যাঁ, 13টা পতাকা হবে।
আপনার নাম?
তপন নন্দী। বাড়ি করিদ্দা।